দুর্ঘটনার পর BSF জওয়ানকে আটক করল পাকিস্তান। তড়িঘড়ি ফ্ল্যাগ মিটিংয়ে বসছে ভারত। কাশ্মীরে জঙ্গি হামলার জেরে উত্তপ্ত দু দেশের মধ্যেকার পরিস্থিতি। এরই মধ্যে পাক রেঞ্জার্সের হাতে আটক BSF জওয়ান। সূত্রের খবর, ভুল করে সীমান্তের ওপারে চলে যান ভারতের জওয়ান। তারপরে পাকিস্তানের দ্বারা আটক হন তিনি। পাঞ্জাবের ফিরোজপুরের সীমান্ত পেরোতে তাকে আটক করা হয় বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, ইতিমধ্যে ওই জওয়ানকে ফেরাতে উদ্যোগী হয়েছে ভারত। পাকিস্তানের সঙ্গে ফ্ল্যাগ মিটিং করা হচ্ছে। জানা গিয়েছে, পাক রেঞ্জার্সের হাতে আটক হওয়ার সময় তার হাতে থেকে একে ফর্টি সেভেন রাইফেলটিও ছিনিয়ে নেওয়া হয়। সূত্রের খবর, পাকিস্তানের হাতে আটক হওয়া BSF জওয়ান পশ্চিমবঙ্গের হুগলির বাসিন্দা। সূত্রের খবর, একশো বিরাশিতম ব্যাটালিয়নের ওই জওয়ান পিকে সিংকে বুধবার ফিরোজপুর সীমান্ত পেরোতে আটক করা হয়েছে। জানা যাচ্ছে, BSF মুক্তি নিশ্চিত করতে তৎপর হয়েছে ভারত। BSF কর্মকর্তারা জানিয়েছেন, এই ধরনের ঘটনা অস্বাভাবিক কিছু নয় এবং দু দেশের সীমান্তে এর আগেও এমন ঘটনা ঘটেছে। কিভাবে দুর্ঘটনা জানা যাচ্ছে, এদিন ওই জওয়ান একদল কৃষকের সাথে যাচ্ছিলেন সীমান্ত এলাকা দিয়ে। সেই সময় ছায়াযুক্ত জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য কিছুটা এগিয়ে যান। সেই সময় ভারতের সীমানা অতিক্রম করতেই পাক রেঞ্জার্স তাকে আটক করে নিয়ে যায়।